মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ, সেটা হচ্ছে কালোজিরা। ইয়েস, এটা কিন্তু আসলে আমার কথা না, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছেন। এর মধ্যে থাকা যে নিউট্রিশন ভ্যালুটা আছে, এইটা যদি আপনি জানেন, আপনি সিরিয়াসলি আপনি প্রতিদিন অ্যাটলিস্ট এক চামচ হলেও কালোজিরা অথবা কালোজিরা থেকে উৎপাদিত যে তেল, এটা আপনি খাবেন। ইদানিংকালে অনেক মানুষের অনেক সমস্যা, ইভেন এই যে করোনা চলে গেল, করোনার মধ্যেও পৃথিবীর বড় বড় দেশ তারা অনেক সময়ই আশা ছেড়ে দিয়ে ওনারা কিন্তু বলেছেন কালোজিরা খান। কারণ কালোজিরা যদি আপনি নিয়মিত খান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যায়। কালোজিরাতে কি কি আছে, মানে ইমিউন সিস্টেম বুস্ট করার জন্য আমাদের যে নিউট্রিশন ভ্যালু যেটা দরকার, ভিটামিন এবং মিনারেলস ম্যাক্সিমাম বা সবচেয়ে প্রয়োজনীয় যে অংশগুলো আছে সেগুলো প্রত্যেকটাই কালোজিরার মধ্যে আছে। যেমন vitamin B1, B2, B3, B6, calcium আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, যেগুলো আমাদের বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের বডির বিভিন্ন ঘাটতি পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইভেন যে সমস্ত মা মানে বাচ্চাকে দুধ খাওয়ান, তাদের দুধের প্রোডাকশন অনেক সময় কমে গেলে কালোজিরা যদি আপনি খাওয়ান, নিশ্চিতভাবে ব্যাপক রেজাল্ট পাবেন। এবং এটা কিন্তু এখন থেকে না, একদম প্রাচীনকাল থেকে এটা কিন্তু একদম প্রচলিত।